বলছিলাম আপনি আমাকে একটু সময় দিতে পারবেন? ইসলামে একটা প্রশ্ন করব, যদি পারেন তাহলে একটা গিফট আছে আপনার জন্য।
এইটা আবার মানে
খুব সহজ প্রশ্ন, একবারে সহজ, পারবেন? একবারে সহজ প্রশ্ন, পারবেন?
না, আমি পারতাম না।
পারবেন। আমি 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 নিজ থেকে বলতেছি যে আপনি পারবেন, এত সহজ প্রশ্ন। আচ্ছা আমি বলি, আপনি দেখেন পারেন কিনা। আপনি পারবেন, ওর বলতে হবে না, আপনি পারবেন, এত সহজ প্রশ্ন। বলছিলাম যে প্রতিটা মানুষের এই বাবা মা আছে এবং তারা জানে তাদের বাবা মার নাম। আমি আমার বাবা মার নাম জানি, আপনি আপনার বাবা মার নাম জানেন। তো যিনাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর সৃষ্টি হতো না, দুজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি ছিল?
পিতার নাম আছে
হম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি তো এদিকে তাকান, আপনি আমার দিকে তাকান।
এখন আমি পিতার নাম সবার নামই পিতার নাম।
বলতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি ছিল?
পিতার নাম আছে জানি, সব জানি, সব পিতার নাম, পিতার নামও জানি, দাদার নাম ইয়োর নামও জানি।
জানেন? আপনারা তো জানবেন এই, হ্যাঁ এইগুলো বিষয় তো জানবেন, আমি তো জানি। দাদার নামও জানেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিতার নাম একটু খেয়াল করেন।
মোহাম্মদ
হ্যাঁ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ, এই তো আপনি পারছেন, আমি তো জানি যে আপনি পারবেন।
আব্দুল্লাহ। হ্যাঁ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ
এগুলো বিষয় মানে মুরব্বীরা খুব বেশি জানে, মুরব্বীরা পারে এগুলা বিষয়।
আব্দুল মুতালিব, আব্দুল আব্দুল্লাহ।
আর হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি? মার নাম কি?
হ্যাঁ, হবে না,
মার নাম আমেনা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো আপনি তো শুরুতে বলছিলেন আপনি পারবেন না, আমি বলছি যে আপনি চেষ্টা করেন পারবেন, কারণ ইসলামিক প্রশ্ন খুব সহজ প্রশ্ন, আপনারা মুরব্বী মানুষ, এমন প্রশ্ন পারবেন এটা আমি জানি, এই জন্য আমি আপনাকে বলছি। তো আপনি যেহেতু পারছেন, আপনার জন্য একটা গিফট আছে, ঠিক আছে দাদা? দোয়া চাই আমার জন্য। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা।